মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আবারও ঘুম উড়ে যাবে। রাতের ঘুম কেড়ে নিলেন বিরোধী দলনেতা suvendu adhikari। কারণ suvendu adhikari তিনি সোশ্যাল মিডিয়ায় একটা মারাত্মক কল রেকর্ড কিন্তু পোস্ট করেছেন বা ফাঁস করেছেন। সেক্ষেত্রে তৃণমূলের চুনোপুঁটি নেতা 20,000 টাকা কাটমানি তোলাবাজি করছেন বা তোলা আদায় করতে চাইছেন। একজন উপভোক্তার বাড়ি থেকে 20,000 টাকা কিন্তু কাটমানি নিতে চাইছেন, তবেই Awas Yojana য় তার বাড়িটা কিন্তু পাইয়ে দেবেন, হয়তো অন্যথায় সে বাড়ি মিলবেই না। আমি বেশি কথা বাড়াচ্ছি না। suvendu adhikari social মিডিয়ায় এক কল রেকর্ড ফাঁস করেছেন বা পোস্ট করেছেন, একবার শুনে নেওয়া যাক। যারা এই মুহূর্তে সরকারের নেতা কর্মী বা সমর্থক রয়েছেন তারা অস্বস্তিতে পড়বেন, এটুকু গ্যারান্টি রইল। suvendu adhikari এক অসাধারণ কল রেকর্ড তিনি কিন্তু ফাঁস করেছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে কিন্তু চুনকালি বলা যেতে পারে। শুনে নিন, রইল পুরো কল রেকর্ড। যদিও West Bengal TV 15-এর পক্ষ থেকে এই কল রেকর্ডের সত্যতা যাচাই করা সম্ভব হয়নি।
হ্যাঁ
কি করতে আসছিলে আমার বাড়িতে?
হ্যাঁ,
কি করতে আসছিলে বাড়িতে?
তুই এখানে আয়, সামনে আয়, সামনে আয়, আমি সামনে আছি, রোডে রোডে আছি, রোডে।
কোথায় যাব? কেন আমি রোডে যাব? কি করতে আসছিলে বাড়িতে? মার কাছে টাকা চাইতে 20,000 টাকা। কিসের জন্য 20,000 টাকা তোমাকে দিব?
তোর ওই ওই তোর সঙ্গে অত কথা বলবো না, এখানে আয়।
না, কিসের জন্য 20,000 টাকা দিব?
কে বলছে? ওই মোবাইলে রেকর্ডিং করবি?
না, আমি 20,000 টাকা তুমি মার কাছে চাইতে আসছো, 20,000 টাকা তুমি কিসের জন্য তোমাকে 20,000 টাকা দিব?
আমি এই যে রোডে আছি, রোডে আসলে আয়।
না, কিসের জন্য 20,000 টাকা দিব বলো?
তোর
মার কাছে তো চাইতে আসছো, এখন বলতে পারছো না?
আমি রোডে আছি, তুই এখানে আয়।
না, আমি কেন যাব? কার দরকার? কে আসছিল আমার বাড়িতে?
রোডে আসলে আয়।
না, কিসের জন্য 20,000 টাকা দিব বলো? মার কাছে তো চাইতে আসছো, এখন বলতে পারছো না?
আমি রোডে আছি, তুই এখানে আয়।
না, আমি কেন যাব? কার দরকার? কে আসছিল আমার বাড়িতে? কিসের জন্য 20,000 টাকা দিব বলবা তো?